এই এত ঘর দোর ময়লা করছো কেন? হ্যাঁ, তোমাদের বাসায় রেখে গিয়ে আমি একটু বাজারে গেছিলাম, আর তোমরা এইগুলা কি করছো? ইচ্ছা করে কান ধরে, এই যে এই দুটার কান ধইরা বাসা থেকে বের করে দিই, তোরও কান ধরে বাসা থেকে বের করে দেবো। চেরি, দেখো চেরি, তোমারও বাসা থেকে কান ধরে বের করে দেবো। এই যে এগুলো বাই করছো কেন? হ্যাঁ, এই তোমার নানার এগুলো বাই করছো কেন? সবগুলোর কান ধরে বাসা থেকে বের করে দেবো। এখনই বাসা থেকে কান ধরে বের করে দেবো, এখনই কান ধরে বের করে দেবো। আবার কোথায় যায় দেখছো? ও দেখো দৌড়ে কোথায় গেল, ওই যে, ওই দেখো পাপোশটারে কি করে, দেখো দেখছো পাপোশটারে কি করতেছে। হ্যাঁ, কি করো, কি করো কি? দেখো দুইটাই মিলা লঙ্কা লঙ্কা কাণ্ড শুরু করছে আমার বাসার মধ্যে, যুদ্ধ। ওই যে এই যুদ্ধ শুরু করছো। যুদ্ধ যুদ্ধ শুরু করছে দুইটাই মিলে। দেখো ওই যে কি করো। তুমি এর সাথে লাগতে চাও না চেরি, অনেক দুষ্টু বাচ্চা এটা। টুকুটা, টুকু, এই টুকু, আর দুষ্টুমি করিস না, বাইরা আয় এদিকে, বাইরা। এই দুইটা মিলে এখন লাগাইছে শুরু। ইস, সুন্দর বল খেলে ওরা, সুন্দর পাস দিচ্ছে একজন আরেকজনের কাছে। তোমরা কি সুন্দর পাস দিতেছো একজন আরেকজনের কাছে, এটা তো আমিও পারি না।